প্যালেস্তাইনের উপর আক্রমণ চালাচ্ছে মার্কিন মদতপুষ্ট ইসরায়েল। প্যালেস্তাইনের উপর আক্রমণের প্রতিবাদ জানিয়ে তা বন্ধের দাবিতে সরব ত্রিপুরা পিপলস পার্টি। শনিবার রাজধানী রবীন্দ্র ভবনের সামনে তারা বিক্ষোভ দেখায়। দলের নেতাকর্মীরা প্লেকার্ড হাতে নিয়ে বিক্ষোভে সামিল হন। উপস্থিত ছিলেন ত্রিপুরা পিপলস পার্টির নেতৃত্ব প্রবীণ সিং, কেন্দ্রীয় কার্যকরী কমিটির সভাপতি অঞ্জন শুক্লবৈদ্য সহ অন্যান্যরা। সভাপতি এদিন বলেন, সর্বভারতীয় কর্মসূচির অঙ্গ হিসেবে এই বিক্ষোভ কর্মসূচি ত্রিপুরা পিপলস পার্টির। তিনি অভিযোগ করেন, শিশু বৃদ্ধ হাসপাতালে চিকিৎসক পর্যন্ত হত্যা করা হচ্ছে প্যালেস্তাইনে। প্যালেস্তাইনে ধ্বংস করার প্রচেষ্টা দীর্ঘদিন ধরে চলছে। এদিনের কর্মসূচি থেকে দাবি জানানো হয়, দাঙ্গাবাজ ইসরায়েলের সঙ্গে ভারত সরকার সমস্ত সম্পর্ক ছিন্ন করো।
যেটা প্যালেস্তাইনের যে জাতীয় মুক্তি সংগ্রামকে ধ্বংস করার যে প্রচেষ্টা, সেটার প্রতিবাদ জানাচ্ছি আমরা এবং প্যালেস্তাইনের জাতীয় মুক্তি সংগ্রামকে সংহতি হিসাবে জানিয়ে আমরা আজকে সেখানে এই বিক্ষোভ প্রদর্শন করছি।